বিগত দুদিন যাবৎ ওয়েদারটি ভারী সুন্দর যাচ্ছে বলো। আজকের ওয়েদারটা বড্ড বেশি সুন্দর, আজকের দিনটাও খুব ভালো। শুভ অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল। অক্ষয় হোক বন্ধুদের হাসি মুখ, অক্ষয় হোক বন্ধুদের প্রাণের খুশি, অক্ষয় হোক বন্ধুদের ভালোবাসাবাসি। কমেন্ট সেকশানে এক বন্ধু প্রায় একই কথা লিখেছে, খুব ভালো লেগেছে। ধরে নাও ওর কাছ থেকে ধার করে আমি বললাম, তবে সবটাই বলেছি মন থেকে। জানি না আজকেও কমেন্ট সেকশানের উত্তরগুলো দিতে পারবো কি না, তবে বেশ কিছু বলে দেবো ভিডিওয়।
প্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এই যে কালকে সন্ধ্যাবেলায় ওয়াশিং মেশিনটা এসেছে, কিন্তু ওয়াশিং মেশিনটা কোথায় লাগানো হবে তার এখনো ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে না যে কোথায় লাগানো হবে। এত বড় বাড়িতে তখন করা হয়েছিল এক জায়গায়। এই দেখো এইখানটা যে বেসিনটা আছে, মানে এইখানের বেসিনটার এইখানটা লাগানো হবে, কিন্তু এইখানকার জায়গাটা ওয়াশিং মেশিনটা অনেকটা নিয়ে নেবে। ওই জন্য চিন্তা ভাবনা করা হচ্ছে কোথাও কোথায় যে লাগানো হবে বুঝতে পারা যাচ্ছে না। এত বড় বাড়িতে ওয়াশিং মেশিন লাগানোর জায়গা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। চলো গোপালকে তুলতে হবে, ঠাকুর দেবতা সব পড়ে আছে সংসারে, সব মানে সকাল থেকে সংসারের কাজ করতে করতে শুধু গোপালের মশারিটা তুলেছি, গোপাল বাবা পড়ে আছে, আর এদিকে রবীন্দ্রনাথ ওইখানে বসে আছে, রবীন্দ্রনাথকে তুলতে হবে উপরে। সব মোছামুছি, শুধু ঠাকুরের বাসন কটা মাজতে পেরেছি, মেজে শুধু ওপর দিয়ে রেখে দিয়েছি, ব্যাস আর কিছুই হয়নি। চলো গুড মর্নিং গোপাল বাবু, উঠে পারো, ঠান্ডা ঠান্ডা কুলকুল। একটু বেলা পর্যন্ত ঘুমোলে বাবা, কি করবো বলো, একা মানুষ পারছি না। তোমার অবস্থা খারাপ, তুমি এখনো বেলা পর্যন্ত উঠবে, চান করবে, তারপরে খাওয়া খাওয়া হবে। একটুখানি বসো, তোমার চলো মুখ ধুইয়ে দিই, চলো বাবা চলো। আমার বন্ধুদের বলে দাও বাসি মুখেই বলো গুড মর্নিং, ঠান্ডা করে দিয়েছি ওয়েদার। ওইখানে দেখো দুয়ারটা ওইখানে পড়ে আছে, যদি পড়ে যায় ওদিকে ভেঙে যাবে। ওইটাকে তুলবো তুলবো করে প্রতিদিন দেখছি, প্রতিদিনই ভুলে যাচ্ছি। চলো ঝড়ঝাপটার জন্য ফুলগুলো সব ওপরে এখন তুলেই দিয়েছে। বাসন এখানে মেজে ওপর দিয়ে রেখে দিয়েছি। সকালবেলা কটা কাচাকুচি আছে, বেলায় করতে হবে। এখানে ঠাকুরের বাসন মেজে রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, রোদ পেয়ে শুকিয়ে গেছে। হালকা হালকা রোদ, তবু শুকিয়ে গেছে। রোদ উঠলেও আকাশের পরিস্থিতি এখনো ঘোলাটে ঘোলাটে আছে। আর এদিকে দেখো রোদ ওঠেনি সকাল থেকে বলে বেলা করে ফুটেছে, তাও এখনো সবটা ফোটেনি। আর এইখানে এই দেখো উপরে উপরে কত গন্ধরাজ হয়েছে দেখেছো? এই দেখো উপরে উপরে কত গন্ধরাজ হয়েছে, কিন্তু হাতের নাগালে পাবো না বলে শুকিয়ে যাচ্ছে। যে ঠাকুরকে দেবো সেও পাচ্ছি না, কিছু করার নেই। গোলাপ টোলাপ দিয়ে কাজ কাজ সারতে হবে। একটু গন্ধরাজ ঠাকুরকে দেবো, দেখি এইটা পাওয়া যায় কি, এইটা যদি পাওয়া যায়। আজকে খুব বেশি ফুল পাইনি, এই কটাই ফুল পেয়েছি, এই দিয়ে কাজ চালাতে হবে। কিশমিশটা ফুরিয়ে গেছিল, কিশমিশটা মুরগিটা নিয়ে গেছি, মুরগিটা সঙ্গে সঙ্গে রেখে দিয়েছি। আর কিশমিশটা যেহেতু প্যাকেট করা ছিল, আমি ভাবলাম থাক, একটু কিশমিশ একটু মুরগি একটু কাজু বাদাম রেখে দিলে না, ঠাকুর তো খায় না, আমাদের মনের চিন্তা ভাবনাই ভুল, ঠাকুর খায় না, তবু আমরা দিই, যেহেতু আমাদের শাস্ত্রে আছে। ভক্তি করে দিলে খেতেও তো পারে। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আমি ভক্তি করে দিচ্ছি, ঠাকুর খাবে, এই চিন্তা ভাবনা নিয়েই দিতে হবে। ব্যাস এই কটা রেখে দিলাম, আর এই বাকি কটা রান্নাঘরে নিয়ে চলে যাব। এই কটাতে প্রায় অনেকদিন আমার চলে যাবে। কিশমিশ, নকুলদানা, বাতাসা, মুরকি, কাজু বাদাম রেখে দিলে মোটামুটি কিছু যদি তোমার না থাকে শুকনো খাবার দিয়েও গোপালকে দেওয়া যায়। সবসময় যে সন্দেশ মিষ্টি আনতে হবে। আর এই কৌটোটা না দারুণ ভালো হয়েছে, একদম আর পিঁপড়ে ধরছে না। গোপালের সন্দেশ রাখার কৌটোটা দুটো তিনটে পাল্টে তবে এই কৌটোটা একদম সাকসেস হলাম। বলে প্যাঁচ দেওয়া কৌটো নিয়ে যান বৌদি, কিচ্ছু হবে না। চলো ব্যাস রেখে দিই, শান্তি।
তোমরা কালকে একজন বলেছো রবীন্দ্রনাথের মালাটা খুব দুর্বল হয়ে গেছে। তোমরা কি বলবে, আমি তো বলছি, কিন্তু পাইনি গো। যাকে বলেছিলাম বললো মালা সব ওদের বিক্রি হয়ে গেছে, পাইনি। হয়তো নিজেরা গেলে একটু খুঁজতাম, কিন্তু সেও তো ব্যবসাদার মানুষ, সে তার কাজ হয়েছে যেটুকু পেয়েছে নিয়ে চলে এসেছে। আমারই হাসি পাচ্ছে, রবীন্দ্রনাথ ভাববে বাবা এইটুকু মালা নাই দিতে পারতিস, কিন্তু কি করবো বলো। প্রথমে ভাবলাম দই চিড়ে খাবো, আজকে মিষ্টি দই পেতেছি, কিন্তু না, তারপর আবার দই চিড়ে খেতে ভালো লাগলো না। একটুখানি দুধ নিয়েছি, তাতে একটুখানি জল নিয়েছি। বুঝতে পারছো দুধের কালারটা কেমন, কেননা দুধ খাওয়া খুব একটা ঠিক নয় আমার ক্ষেত্রে। নিয়ে নিলাম একটুখানি কর্নফ্লেক্স, চারটে খেজুর কুচিয়ে নেব। আর আজকে দেখো এবারে খেজুরগুলো, এই খেজুরগুলো একই, এবারে খেজুরগুলো এসেছে দেখো, এখনো বোটা চালানো হয়নি, পুরো বোটা সমেত খেজুর। খেজুরগুলো দেখতেই কি ভালো লাগছে। বিভিন্ন সময় বিভিন্ন রকমের খেজুর আছে, তবে এই খেজুরগুলো মনে হচ্ছে একদম একদম কোনো মানে কৃত্রিম নয়। কৃত্রিম নয় বলতে কি গুড়ে ফোটানো ফুটে ফোটানো হয় না খেজুর। যাকগে, এই এখন খেয়ে নি। এইটুকু পেটে না দিতে পারলে আর গাড়ি চলছে না, দানাগুলো ফেলে দিই। শরীর খারাপের পর না খিদে পেলে পেটটার মধ্যে কেমন যেন একটা হয়, শরীরটার মধ্যে কেমন একটা হয়। আমি বুঝতে পারি আমার খিদে পেটটা খালি হয়ে গেছে। কেন ডাক্তার তো বলেই দিয়েছে যে অল্প অল্প খেতে হবে, বারে বারে খেতে হবে। এটা শুধু সবাইকার ক্ষেত্রেই মনে হয়, অল্প অল্প খাও, বারে বারে খাও। খুলে দিয়েছিলাম, বৃষ্টির জল পেয়েছে গাছগুলো, ভাবছিলাম ধোবো ধোবো, যাকগে একটা কাজ ভগবান আমার করে দিল। তবে এখানটা পুরো ভর্তি হয়ে গেছে বৃষ্টির জল। আর তোমরা একজন জিজ্ঞাসা করেছো যে পাতা কুকড়ে যাচ্ছে শ্রাবণী কি করব? পাতা কুকড়ানো জানো তো খুব বাজে রোগ, এত বাজে রোগ মানে নার্সারির লোকেরাও আপসেট হয়ে যায় যে কি করব। তবে কাকা বলে একটা ওষুধ আছে, যেটা তোমার ওই যেখানে এই গাছপালার ওষুধ পাওয়া যায় সেই ফার্মেসিতে পেতে পারো। কাকা বলে পেতে পারো না, পাবে। কাকা বলে একটা ওষুধ আছে, ওর দেখবে লেখা আছে পরিমাপটা, কতগুলো গাছের জন্য কত দিতে হবে, ওইটা অ্যাপ্লাই করতে পারো। আমারও দুটো গাছ কোঁকড়ানো আমি কিছুতেই ছাড়াতে পারিনি, প্রভুও ছাড়াতে পারিনি, আমিও ছাড়াতে পারিনি।
চলো খেয়ে নি, খেয়ে নি, রান্না আছে মহাপর্বটা। ওইটা না হলে সংসারে অনেকটা বড় জিনিস আটকে থাকে। রান্না করে যতক্ষণ না তুমি ডাইনিং টেবিলে নিয়ে এসে রাখতে পারবে চাপার ঢাকা চাপা দিয়ে, ততক্ষণ তোমার শান্তি হবে না। মনে হবে কি করলাম, কিছুই বোধহয় করলাম না, কাজ কিছুই হলো না। যাই কাজ করো না কেন, ওইটা যতক্ষণ না কমপ্লিট হবে বাড়ির সদস্যরা ভাবে কি কাজ হলো, এখন রান্নাটাই তো হলো না। বৌদি আজকেও আসেনি, কোনো খবরাখবর নেই। ফোন টোন করছি, ফোন বেজেই যাচ্ছে, কেউ তুলছে না, নাকি ইচ্ছা করে তুলছে না ভগবান জানে। আর কুমড়ো শাক দিয়ে গেছে এই পাশের বাড়ির একটা দাদা, কুমড়ো শাক দিয়ে গেছে, বলেছিল শ্রাবণী যেদিনকে খাবে, বললাম যে যেদিনকে আপনি তুলবেন কাটবেন সেদিনকে আমাকে দেবেন, কিন্তু কুমড়ো শাক টুমড়ো শাক আজকে করবো না, কেননা কুচুম আর কুচুম কুচুমের বাবা আর কুচুমের নেমন্তন্ন ছিল। তো এখানে একটা একজন বললাম না তোমাদের, হঠাৎ করে মারা গেছে আমাদের পাড়াতেই, হঠাৎ করে স্ট্রোক হয়ে মারা গেছে। ও আজকে তোমার শ্রাদ্ধ, আর কালকে আসবার না, আর কুচুম কালকে থাকবে না, ওই জন্য কুচুম আজকে যাবে, গিয়ে নিমন্ত্রণ রক্ষাটা করে আসবে, ও খেয়ে আসবে। আর ওর বাবার তো খেতে নেই, কারণ আমার শাশুড়ি মা মারা গেছেন, এক বছর বাবা খাবে না। কুচুম যাবে, কুচুম গিয়ে খেয়ে আসবে। এখানে প্যাকেটে করে রেখে দিয়েছি গিফটটা, গিফটটা নিয়ে যাবে, আমি গিফটটা নিয়ে যাবি, দিবি আর খেয়ে চলে আসবি। দুদিন ব্যায়াম ট্যায়াম কিচ্ছু করিনি, কিন্তু আজকে আমি একটু ব্যায়াম করেছি। দুদিন ব্যায়াম না করেই বুঝতে পারছি যে ব্যায়াম করলে কত উপকার। কুচুম খাবে না, দুজনে খাবো, দুটো পেঁয়াজই হয়ে যাবে মনে হয়, বেশি রিচ করবো না। একটুখানি আদা কুটিয়ে নিলাম, ব্যাস, একটু রসুন চার কোয়া কুচিয়ে নেবো, হয়ে যাবে। দেব সাপ্লায়ার্স অক্ষয় তৃতীয়ার মিষ্টি আর প্রতি বছর উনি দিয়ে যান। বললাম বাড়িতে আসতে এলেন না, বললো না অনেক জায়গায় যাব, যাওয়ার আছে। প্রতি বছর নিজে হাতে মিষ্টি দিয়ে যান। পরে খুলছি, তোমাদের দেখাচ্ছি কি মিষ্টি দিচ্ছে। না এখনই খুলে দেখিয়ে দিই, খুব ভালো প্যাকেট করেন।
ভুলে যাবো পরে, জানো, দেখবো কুচুম এসে খুলে কখন খেয়ে নিয়েছে। দেখেছো? খুব ভালো, মানে আমি অবাক হয়ে যাই যে বাড়ি বয়ে এত মানে এত আন্তরিকতা না থাকলে, ব্যবসার আন্তরিকতা, তার সঙ্গে ব্যবসাদারদের যে তোমার যারা আছে নিযুক্ত ওনার সঙ্গে, তাদের উপর আন্তরিকতা না থাকলে এটা হয় না। জল ভরা সন্দেশ, গুটকা কচুরি, কালাকাঁদ, লাড্ডুগুলোরও সাইজ বেশ বড়। এটা পড়ে গেল। এটা দিয়েছে ক্যালেন্ডার। ইন্ডাকশন ডিমটা সিদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, আদা রসুন কেটে রেখে দিয়েছি, আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার চাপিয়ে দেব। এই আনাজের খোলাগুলো বৌদি আর আমার ফ্যানটা, ভাতের ফ্যানটা আর এই আনাজের খোলাগুলো বৌদি বৌদির গরুর জন্য নিয়ে যায়। আমার চিন্তা নাই করুক, গরুটার তো চিন্তা করতে হয়, গরুটা কি খাচ্ছে, কে খেতে দিচ্ছে কে খেতে দিচ্ছে না। ও গিয়ে মেয়ের বাড়ি বিন্দাস বসে আছে। এগুলো নিয়ে যায়, এগুলো ফেলা যাবে, কি হবে? আমাদের এই আনাজের খোলাগুলো জানো তো, এই পেঁয়াজের খোলা, আনাজের খোলা বৌদি নিয়ে যায়। আবার আমাদের কিছু কিছু যেমন রাত্রে যেগুলো হয় সেগুলো রেখে দেওয়া হয় একটা ড্রামেতে, সেই ড্রামের মধ্যে ভিজে ভিজিয়ে রেখে দেওয়া হয়। যেমন কলার খোলা, এইগুলো জলও কিন্তু তোমাদের দেখিয়েছি, এইগুলো জলও কিন্তু গাছের গোড়ায় দেওয়া ভালো। সব সপ্তাহে একটা দিন কি মাসে দুটো দিন, কিন্তু খুব রেশিও মেনটেন করে দিতে হয়, নাহলে গাছ মরে যাবে। খুব জোর এইগুলো। চলো, এখন দেড়টা বেজে গেছে। ও তুমি চলে এসেছো?
হ্যাঁ, রবীন্দ্রনাথের মালা পাওনি এই তো মালা এনেছি।
আচ্ছা মালা এনেছো?
হ্যাঁ
আর তুমি দিয়ে দাও, এখনো তোলা হয়নি,
ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
ঠাকুর মশাইকে এখনো তোলা হয়নি, দিয়ে দাও। সেদিনকে নির্মল বলছে আমি পাইনি বৌদি মালা, এত বিক্রি হয়ে গেছে মালা। আমি তুমি নির্মল কি মালা নিয়ে এসেছো?
খুঁজতে হবে।
না না ও পাইনি, আসলে ওর মনে হয় তাড়াহুড়ো ছিল। দিয়ে দাও, এই একটা কবিতা বলে দাও, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে বলে।
হ্যাঁ ওটাই ওটাই তো মনে আছে।
বৈশাখ বৈশাখ মাস মাসে তার হাঁটু জল, হাঁটু জলও এখন আর নেই বৈশাখ মাসে, বৈশাখ মাসে এখন নদীতে হাঁটু জলও নেই।
আগে তারপর হ্যাঁ হাতে জল নেই, ওটাই তো মনে হয় ছোটবেলা, আমাদের ছোট নদী।
এই তুমি একটু নমস্কার করলে না, একটু নমস্কার করো।
হুম আচ্ছা দাও, তুমি তো আগে কবিতা বলতে বললাম না, সেই জন্য আমি বললাম।
যাকগে, আমার হাত থেকে সিমড়ে মালা, তোমার হাত থেকে, তুমি হচ্ছে বাড়ির ওনার, তুমি হচ্ছে আর্নিং মেম্বার। আমার কাছে যেটুকু পয়সা ছিল, আমি যেটুকু পয়সার ব্যাপার নাই পাওয়াই যায়।
সমস্যা নয়, এখানে আমরা গর্বিত, সারা পৃথিবী সারা পৃথিবীতে আমাদের একজন বাঙালি, এত বড় কবি, এত বড় কবি বাঙালি হিসেবে আমরা গর্বিত ওনার জন্য।
হ্যাঁ, আমাদের বাঙালি বিশ্বকবি, ভাবা যায়। কি রান্না হয়েছে আপডেট দেখিয়ে দিই, চলো। দুজনকার জন্য রান্না হয়েছে ডিম আলুর তরকারি, ওই ঝোল ঝোল মাখা মাখা করেছি, প্রভু খুব একটা ঝোল খায় না। আর হয়েছে ঢেঁড়সের ঝাল, আর ওখানে টক দই। ব্যাস থালা রেডি করে রেখে দিয়েছি। এখানে আবার এটা কি নিয়ে এসেছে? ও পান্তুয়া, খুলতে পারছি না, পান্তুয়া এনেছে।
As the fields of bygone times take you down the memory lane, blissful sights and joyful sounds in your mind image. Oh, come, my sweetheart, come once again, come into my heart. We shall share all our joys and sorrows, trying to best console.
কি জানি ভুল করলাম কি না, কি জানি কি গানটা, রবীন্দ্রসঙ্গীত কি গানটা কমেন্ট সেকশানে লিখে লিখবে, যদি কেউ জানো কমেন্ট সেকশানে কিন্তু জানাবে। আর হ্যাঁ, কমেন্ট সেকশানে একজন খুব অভিমান করেছে, তুমি এসি কিনলে, তুমি ওয়াশিং মেশিন কিনলে, তুমি কালকে কপাত করে তুমি নিজেই রসগোল্লাটা খেয়ে নিলে, আমাদের তো একবারও দেখালে না। খুব ভুল হয়ে গেছে, খুব অন্যায় হয়ে গেছে, দেখালাম না তোমাদেরকে। একটুখানি মানে দেখিয়ে খাওয়া উচিত ছিল, দেখিয়ে খাইয়েছি, এই যে তোমাদের খাইয়ে দিলাম। আচ্ছা পরের দিন রসগোল্লা নিয়ে এলে, রস রসগোল্লাই তো, রসগোল্লা নিয়ে এলে বা মিষ্টি তোমাদেরকে খাওয়াবো, ঠিক আছে? সত্যিই তো অভিমান হওয়ারই কথা। আর আর একজন বলেছো যে বুধবার দিন ঘট পাল্টাবো কিনা। দেখো এটা তো মঙ্গল ঘট, এটা বৃহস্পতিবার টু বৃহস্পতিবার মানে স্থানান্তরিত করা উচিত নয়। বৃহস্পতিবারই শুভ মুহূর্ত থাকে, সেইটাকে আবার পুনরায় পাতা। তাই বুধবার দিন যদিও বা কার্যক্ষেত্রে সুবিধার জন্য বৃহস্পতিবার দিন পাল্টাও, তাও এই বুধ সরি বুধবার দিন পাল্টাও, তাহলে প্রদোষকালটাকে কিন্তু পাল্টাবে না। কেননা বিকেল সাড়ে পাঁচটা থেকে ছটা কুড়ি পর্যন্ত থাকে প্রদোষকাল, ওই সময়টা ব্রহ্ম মুহূর্ত চলে, ওই সময়টা কোনো অমঙ্গল জিনিস না করাটাই ভালো, বুঝতে পারলে? অল্টারনেটিভ ঘর রেখে দেবে, ওটাকে রেখে দেবে, পরে মেজে টেজে নেবে, আর একটা ওই যেটা রেখে দেবে সেটাকে পেতে ফেলবে। আর কমেন্ট সেকশানে আর কি আছে উত্তর এটা লিখে রাখতে হবে, ভুলে যাই পরে জানো দিতে। যাই হোক, তাহলে বৌদি কবে আসবে কোনো খবর খবর নেই, আমার কাজের খুব হ্যাপা হচ্ছে। আর আমার যেসব টিউশনি করি সব গানের স্টুডেন্টদের নিয়ে আমি প্রোগ্রাম করতাম জানো, প্রচুর হ্যাপা পোহাতে হয়, প্রচুর অর্গানাইজ করতে হয়, অনেক ঝামেলা পোহাতে হয়। ওই জন্য বিগত এই যবে থেকে আমি ইউটিউব টিউটিউব করছি তার আগের বছর পর্যন্ত করেছি, আর এখন আর ভালো লাগে না। পার্টিসিপেট করবে সবাই, হ্যাপা কেউ পোহাবে না, ওই জন্য এখন আর পেরে উঠি না। আর স্কুলের স্টুডেন্টদের নিয়ে তখন আমার স্মার্টফোন ছিল না, যদি থাকতো আছে কিছু ভিডিও ক্লিপ যদি খুঁজে পাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এসব ইংলিশ গানগুলো অনেক তুলে দিতাম, ওরা প্রোগ্রাম করতো, সব স্কুলের স্টুডেন্টরা প্রোগ্রাম করতো, খুব ভালো লাগতো, খুব ভালো ছিল সেই দিনগুলো। তারপরে ছোটোবেলায় তো অনেক প্রোগ্রাম করেছি, বড়োবেলাতেও প্রচুর প্রোগ্রাম, বিগত পাঁচ ছ বছর আগেও আমি অনেক প্রোগ্রাম করেছি। এখন আর করলে ভালো প্রোগ্রাম করি, নাহলে করি না। যেটুকু করবো যদি পার্সোনালি করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।